আজকে গতি অধ্যায় থেকে দূরত্ব এবং সরণের যে বিষয়গুলো আমরা ক্লিয়ার করব সেটা হচ্ছে দূরত্ব এবং সরণ কাকে বলে, দূরত্ব এবং সরণ এর একক কি, মাত্রা কি, দূরত্ব এবং সরণ কেমন প্রকৃতির রাশি এবং দূরত্ব ও সরণ কিসের উপর নির্ভর করে। দুই মিনিটের মধ্যে আমরা টোটাল ক্লাসটা কমপ্লিট করব এবং শেষ পর্যন্ত এই দুই মিনিট তোমরা আমাদের সাথে থাকো। তো আমরা শুরুতে জেনে নেই দূরত্ব এবং সরণের ইংরেজি ওয়ার্ডটা কি। দূরত্ব, দেখো দূরত্বকে আমরা কি দ্বারা প্রকাশ করব? দূরত্বকে আমরা বলতেছি ডিস্টেন্স, আর সরণকে বলতেছি displacement. সরণকে বলতেছি displacement, displacement. ওকে, এখন খেয়াল করো যে দূরত্ব এবং সরণ একটা হচ্ছে ডিস্টেন্স এবং displacement. তাহলে দূরত্ব কাকে বলে, সরণ কাকে বলে এবং তাদের ডিফারেন্সটা কোথায়? দূরত্ব হচ্ছে একটা নির্দিষ্ট সময়ে কোনো গতিশীল বস্তু যে পথটুকু অতিক্রম করে, টোটাল দৈর্ঘ্যটা হচ্ছে তার দূরত্ব। আর সরণ হচ্ছে একটা ইনিশিয়াল ইনিশিয়াল পয়েন্ট থাকবে, অর্থাৎ আদি বিন্দু থাকবে, সেই আদি বিন্দু এবং তার শেষ বিন্দু, আদি বিন্দু থেকে শেষ বিন্দু এর মধ্যবর্তী যে সরল রৈখিক দূরত্ব, সেই সরল রৈখিক দূরত্বটাকে বলা হয় সরণ। আমি তোমাদেরকে একটা এক্সাম্পল দিয়ে সহজে বোঝানোর চেষ্টা করতেছি। মনে করো এটা তোমার বাসা, এখান থেকে তুমি হেঁটে একটা স্ট্যান্ডে আসলে, স্ট্যান্ডে আসার পর একটা রিক্সা নিলে, রিক্সা নিয়ে তুমি রাস্তার বাঁক অর্থাৎ মোড় পেরিয়ে তোমার স্কুলে চলে গেলে। দেখো এখন তুমি কতগুলো পয়েন্ট অতিক্রম করলে। এ বিন্দু তোমার বাসা, বিতে স্ট্যান্ড, সিতে পথের বাঁক এবং ডি বিন্দুতে তোমার স্কুল। এখন দেখো এ বিন্দু থেকে বিতে আসলে, বি থেকে সিতে, সি থেকে ডিতে, অর্থাৎ তোমার স্কুলে যাওয়ার যে যাত্রাপথ, এই যাত্রাপথের যে সময়টা, এই সময়ের মধ্যে তুমি কি কি করলে, এ বি সি ডি এই টোটাল পথটা অতিক্রম করলে। এই টোটাল পথটাই হচ্ছে তোমার ডিস্টেন্স বা দূরত্ব। অপরদিকে আমরা যদি ইনিশিয়াল পয়েন্টটা খেয়াল করি, ইনিশিয়াল পয়েন্ট হচ্ছে তোমার এ এবং তোমার লাস্ট যে পয়েন্ট, চূড়ান্ত বিন্দু, সেটা হচ্ছে ডি।
এ থেকে ডি এর আমরা একটা সরলরৈখিক দূরত্ব টানলে সেটা হবে এটা এডি। এই এডি হচ্ছে তোমার ডিসপ্লেসমেন্ট, অর্থাৎ তুমি শুরুতে ছিলে এ, এখান থেকে স্থানান্তরিত হয়ে তুমি চলে গেছো ডিতে। এই এডি হচ্ছে তোমার সরণ বা ডিসপ্লেসমেন্ট। তাহলে আমরা কিভাবে ডেফিনেট করব? কোনো গতিশীল বস্তু নির্দিষ্ট সময়ে যে পথটুকু অতিক্রম করে তার টোটাল দৈর্ঘ্যটাই হচ্ছে দূরত্ব। আর আদি বিন্দু ও শেষ বিন্দুর মধ্যবর্তী সরল রৈখিক দূরত্বটা হচ্ছে সরণ। একক কি? দেখো, একক যদি আমরা খেয়াল করি, আমরা এ থেকে বি, বি থেকে সি, সি থেকে ডি, এটা কি ডিস্টেন্স? এটা কিসে মাপবো? মিটারে, অর্থাৎ দৈর্ঘ্য এটা। তাহলে তার এককটা হচ্ছে মিটার, দূরত্বের একক হচ্ছে মিটার। অপরদিকে এ থেকে ডি এটা কত? এটাকে আমরা কিভাবে পরিমাপ করব? এটাকে পরিমাপ করব দৈর্ঘ্য হিসেবে, তার মানে এটার একক হচ্ছে মিটার। অর্থাৎ দূরত্ব এবং সরণের একক একই রকম, মিটার। মাত্রা দেখো, দুইটারই মাত্রা হবে এল, কারণ কি আমরা দৈর্ঘ্য মাপতেছি এখানে, দৈর্ঘ্য লেন্থ, এটা হচ্ছে মাত্রা, দুটোর মাত্রা হচ্ছে এল, এবং আমরা জানি মাত্রাটাকে আমরা ক্যাপিটাল লেটারে প্রকাশ করতে হয়। এরপরে যদি খেয়াল করো দূরত্ব এবং সরণ কেমন প্রকৃতির রাশি। দূরত্ব দেখো, তুমি যখন এ বিন্দু থেকে ডি বিন্দুতে গেলে, বি থেকে সি, সি থেকে ডি, তোমার ডিরেকশন এ থেকে বিতে একরকম, বি থেকে সিতে একরকম, সি থেকে আবার ডিতে আরেক রকম, অর্থাৎ সুনির্দিষ্ট কোনো দিক নেই, কিন্তু তাদের মান আছে। ধরে নাও সবগুলো হচ্ছে five metre, five metre, five metre, তোমার মান কত? ফিফটিন। পনেরো মিটার হচ্ছে তোমার পথ, টোটাল অতিক্রান্ত পথ পনেরো মিটার, মান আছে, কিন্তু দিক এ থেকে বিতে একরকম, বি থেকে সিতে একরকম, সি থেকে ডিতে আরেক আরেক রকম, অর্থাৎ সুনির্দিষ্ট কি নেই তোমার, দিক নেই। এর জন্য এটা হচ্ছে স্কেলার কোয়ান্টিটি, স্কেলার রাশি, দূরত্বটা হচ্ছে স্কেলার রাশি। অপরদিকে এ থেকে ডি এইটুকু কি? এইটুকু হচ্ছে ডিসপ্লেসমেন্ট, মানে সরণ, দিক আছে এ থেকে ডি, এবং এই মানটা ধরে নাও তুমি দশ মিটার। তাহলে এ থেকে ডি পর্যন্ত যে দূরত্ব, এ থেকে ডি পর্যন্ত যে দৈর্ঘ্যটা, এটা কত? দশ মিটার।
আবার দিক কি? এ থেকে ডি বিন্দু বরাবর, অর্থাৎ এর মান আছে এবং দিক আছে। তাহলে এটা হচ্ছে ভেক্টর কোয়ান্টিটি, অর্থাৎ ভেক্টর রাশি। আমরা জানি যে যে রাশিকে শুধু মান দিয়ে প্রকাশ করা যায়, দিক নির্দেশের প্রয়োজন হয় না, তার কোনো সুনির্দিষ্ট দিক নেই, সেটা হচ্ছে স্কেলার। আর যে রাশিকে প্রকাশ করতে গেলে মান এবং দিক উভয়ের প্রয়োজন হয়, তাকে বলা হয় ভেক্টর রাশি বা ভেক্টর কোয়ান্টিটি। তার মানে আমরা দূরত্ব এবং সরণের ক্ষেত্রে এও জানলাম দূরত্ব হচ্ছে স্কেলার, সরণ হচ্ছে ভেক্টর। এখন এই দূরত্ব এবং সরণ আলটিমেটলি কিসের উপর নির্ভর করে? তুমি আবার বোর্ডে থাকো, দেখো এ থেকে বি, বি থেকে সি, সি থেকে ডি, এই যে দূরত্ব, এটা হচ্ছে তার টোটাল অতিক্রান্ত পথ, অর্থাৎ দূরত্ব নির্ভর করে পথের উপর। আর সরণ এ থেকে ডি, অর্থাৎ তোমার ইনিশিয়াল ইনিশিয়াল পয়েন্ট আর ফাইনাল পয়েন্ট। এই ইনিশিয়াল ইনিশিয়াল পয়েন্ট যেটা তোমার যে আদি বিন্দু এবং তোমার যে চূড়ান্ত বিন্দু, তোমার যে লক্ষ্য বিন্দু, সেই মধ্যবর্তী যে দূরত্ব তার উপর নির্ভর করে হচ্ছে সরণ, আর তোমার যে অতিক্রান্ত পথ সেই পথের উপর নির্ভর করে হচ্ছে দূরত্ব। এই ছিল দূরত্ব এবং সরণ সম্পর্কিত আমাদের একটা ক্লাস। আশা রাখি তোমাদের এই ক্লাসগুলো ভালো লাগবে এবং পরবর্তী ক্লাস পেতে তোমরা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। ধন্যবাদ।